আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালোই আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এত সুন্দর লোভনীয় খাবারটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে চটজলদি দেখে নেই এত সুন্দর লোভনীয় খাবারটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম। মুরগির বুকের মাংসটা এই যে আমি এইভাবে ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন কতটুকু করে কেটে নিয়েছি, এগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমি মুরগির বুকের মাংসটা আলাদা করে রেখে দেই, নুডলস বা অনেক কিছুর ভিতরেই আমি এজন্য আলাদা করে রেখে দেই। আবার এইভাবেও রান্না করি, অনেক মজা, ফাহিম অনেক পছন্দ করে। এটার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু করে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন সুন্দর করে মেখে নেব। একদম দেখেন পানি কিন্তু নাই, পানি থাকা যাবে না। মাংসটা কেটে ধুয়ে একদম একটু পানি ঝরিয়ে নেবেন। চুলায় চলে যাব, এটা ভেজে নেব। এই যে এখানে আমি একটু কিপ করে আলু কেটে নিয়েছি, আলুর ভিতরে আমি একটু লবণ মরিচ হলুদ দিয়ে এটাও ভেজে নেব। এই যে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলেই মাংসটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে এভাবে দিয়ে নিয়েছি, এখন একটু লাল করে ভেজে নেব। এই যে এক পাশ হয়ে গিয়েছে, আমি এখন উল্টিয়ে নেব। লাল করে ভেজে নিয়েছি, এখন এটা তুলে নিয়ে আলুগুলা ভেজে নেব। এই তেলের ভিতরে আলুটা দিয়ে বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা যে হালকা করে ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা। আদা রসুন এক জায়গা করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, যতটুকু মুরগির মাংস রান্না করবেন সেই পরিমাণ দিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে ধনা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হালকা একটু পানি দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এটা দারচিনি এলাচ এটাও কিন্তু দিয়ে দিয়েছি, এটা স্কেপ হয়ে গিয়েছিল। একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর একটু কষিয়ে নেব। তো এই যে কষানো হয়ে গিয়েছে, আমি এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম, ওটাও দিয়ে দিলাম। এখন সুন্দর করে আর একটু কষিয়ে নেব। এই যে সুন্দর কষানো হয়ে গিয়েছে, দেখেন উপর দিয়ে তেল উঠে গিয়েছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। বেশি পানি দেব না, কারণ যেহেতু সবই সিদ্ধ, আবার একটু সুন্দর করে কষিয়েও নিলাম। অল্প একটু পানি দিয়ে দিলাম। একদম হওয়া হওয়ার সময় কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এই যে তরকারিটা একদম হয়ে আসছে, আমি এখন এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আমি তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম, আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এই যে একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে দেখেন, লোভনীয়, একদম অনেক সুন্দর। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার পেজটা এখনও যারা ফলো দেন নাই, রিকোয়েস্ট থাকবে আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।